একজন লোক মসজিদে আসলো সাল্লাত করল তোমার সাল্লাম সাল্লাম আদায় করার পরে রাসুলকে এসে সালাম দিল তো রাসুল সাল্লাহ সাল্লাম বললেন আল্লা তাকা ফাইনা পেলাম তো তুমি তোমার সলাত পুনরায় আদায় করো তুমি সলাত আদায় করি পদ্র বিবরণে এভাবে এসেছে যে তুমি তোমার সলাদ পুনরায় আদায় করো তুমি সলাদ আদায় করি এই পর্যন্ত বলতেই লোকটি সরাসরি বলে ফেলল আল্লিম নী রাসলকেই ভরসা লিখ তাহলে আপনি আমাকে শিখিয়ে দেন কিভাবে সলাদ আদায় করব তখন আল্লাহ রসুল বলছেন এ যা এলা যখন তুমি সতাদের ইচ্ছা পোষণ করবে ফ্সবে তখন ভালো করে অজু করে নিও ভালো অজুর কথাটি আমাদের সেই পবিত্রতা থেকে শুরু হয়েছে যখন থেকে আমরা আলোচনা করছি অজুর মাঝে মধ্যেই ভালো অজুর কথা আমাদের কাছে এসে লাগছে হাদিসের ভিত্তিতে তাতে আমরা বুঝেছি যে তিনবার করে অঙ্গ প্রতঙ্গ হওয়ার নাম করে তাতে আমরা বুঝেছি ভালো করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় তাতে আমরা বুঝেছি ভালো করে অজু করলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো দিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় তাতে আমরা বুঝেছি ভালো করে ওজু করলে লোকটির মরে যাওয়া ভালো লোকটির বেঁচে থাকা ভালো তার ভালো অনেক বললেন সুন্দর করে ভালো করে উজু করো ফাস্তাক বেলিল কেবলা তারপর যেটা কাজ সেটা হলো কেবলাকে সামনে করো মানে কেবলা নির্ণয় করতে হবে তারপর তিনি বললেন ফা বে এরপর আল্লাহ হকবর বলো তাতে আমরা খুব শক্তভাবে সেদিনের বিবরণে বলেছি যে নিয়াতের নামে কোনো দোয়া নেই অজু করে কেবলামুখী হয়ে আল্লাহ হকবর বলতে হবে আর আল্লাহ হকবর শব্দটি এত জোরালো পাওয়ার ধুল শব্দ যে এর আগে বিসমিল্লাও চলে না তুমি কেবলা মুখী হয়ে বলবে আল্লাহ এরপরে ফাকরা মা তাই বে মা তাই মা কামিনাল কোরআন তারপর কোরআন হতে যা তোমার সহজ তা তুমি পড়ো আল্লাহ নবী তাকে শিখাচ্ছেন তারপরে বলছেন এই যা রাকাতা ফাজাল রাহাতাইকা কা আল্লা কা যখন তুমি রুকু করবা তখন তোমার দুই হাতের তালু দুই হাঁটুর উপরে রাখবা বিগত দিনগুলিতে তালুর কথাটি ছিল না দুই দুই হাতের তালু তোমার মাকেন রুকু আঁকা তারপর খুব শক্ত করে সুন্দর করে হাঁটুটা চেপে ধরবা অন্ধার আঁকা আর তোমার পিঠের লম্বা হাঁটটা একবারে সোজা করে রাখবা আল্লাহ রসুল শিখাচ্ছেন তাকে এরপরে বলছেন এরপর যখন তুমি রুকু করবে আকে মুসল বাঁকা তোমার তার তোমার পিঠটা খুব সুন্দর করে সোজা করে রাখো তারপরে আসা মাথা উঠাও হাত এমন এমনভাবে দাঁড়াবে যাতে করে শরীরের যতগুলো জোড় আছে হাড়ের যে জোরগুলি আছে সব যেন স্বশ স্থানে পৌঁছিতে পারে একবারে সোজা হয়ে দাঁড়িয়ে হাত ছেড়ে দিতে হবে আমরা রুকু থেকে উঠে হাত বাঁধতে হবে না মর্মেও এই হাদিসগুলি পেশ করেছি রুকু থেকে উঠে এমনভাবে দাঁড়াতে হবে যাতে করে প্রত্যেক হাড়ের মাথা তার শশা স্থানে যেতে পারে তো রুকু থেকে উঠে হাত ছেড়ে সোজা দাঁড়িয়ে থাকতে হবে তাহলে সব হাড়ের মাথাগুলি শশা স্থানে যেতে পারবে এ কথা রাসুল সাল্লাম বলেন তারপর তিনি বলেন অ যা সাজ্তা এরপর যখন তুমি সিজদা করবা তখন তুমি খুব সুন্দর করে ভালোভাবে সিজদা করো অই যা রাফাতা ফার্সলেস আলা রিচলেকা লিসরা রুকু থেকে যখন সিজদা থেকে যখন উঠবে তখন তুমি বাম পায়ের পাতার ওপরে বসো ডানপত্র সহ স্থানে খাড়া হয়ে থাকবে অন্য বর্ণনায় আমরা অবগত হয়েছি এরপরে তিনি বলছেন না তুমি এইভাবে তোমার প্রত্যেক রুকুতে এবং সিজদাতে করো। যাতে করে তুমি শান্তি তৃপ্তি সহকারে রুকু করতে পারো সিজদা করতে পারো মূলত লোকটির রুকু এবং সিজদাই ভুল ছিল অত্রহাদিসে যে আল্লাহ রসুল জোরালোভাবে বিবরণটি পেশ করতে চেয়েছেন তা হলো এই হলো রুকু আর এ হলো সিজদা তুমি প্রশান্তির সাথে রুকু করবা সিজদা করবা রসলসুল্লা সালাম তাকে এইভাবে সলাদ শিখিয়ে দিলেন তিনিও বলেছিলেন আমাকে সলাদ শিখিয়ে দেন তাতে আমরা তাড়াহুড়া করে রুকু করছি তাড়াহুড়া করে সিজদা করছি এসব সলাদ কবুল হচ্ছে না এ কথাই ঠিক শতকরা কতজন মানুষের কবুল হচ্ছে না এই বিবেচনা পরে তবে রুকুশিদের ধীর স্থির না হলে সলাদ কবুল হবে না এইটা চূড়ন্ত তারপরে চলে যায় আবুহ রায়রা যে আল্লাহ বলেন কানেন নবীর সাল্লাম লাহলিসাল্লাম এস্কুতু বাইন তক বীরওয়াল কে রাতেন আল্লাহর নবী যখন আল্লাহ আকবর বলতেন তখন কেরাত এবং আল্লাহ আকবরের মাঝে কিছুক্ষণ চুপ থাকতেন আল্লাহ হকবর বলে চুপ আছেন তো আমি বললাম যে বেকা আবি অম্মি আমার পিতা আপনার নামে আমার পিতা মাতা আপনার নামে উৎসর্গ মা তা কোনো আপনি আপনার এই চুপ থাকা অবস্থায় কি বলেন আল্লাহ বলে ক রাতের মাঝে দেখি কিছুক্ষণ চুপ থাকেন তা তিনি কি বলেন এইটা জিজ্ঞাসা তখন তিনি বলছেন যে আকুল আমি বনি আল্লাহম্মা বায়ে বাইনি ওয়া বাইনা খাতা ইয়া কামা